ওখানে যারা রাজনীতি করে, মিছিল মিটিং করে, মায়ের খায়, জেল খাটে, তারা তো খাওয়ার আশাই করে, দেশের লোক কেউ করে না।
ফেরেশতা কেউ আছে? ফেরেশতা নেই।
হাসিনা তো থুয়ে দেয় নাই, থাকলে শিখাইব।
অন্য কেউ বললে সমস্যা নেই, উনি বলবে কেন?
কানার মনে মনে জানা একটা কথা আছে না, সবাই তো জানে।
পায়ে পাড়া দিয়া ঝগড়া করা।
এই দেশে লোভের রাজনীতি যেদিন বন্ধ হবে সেদিনই দেশ উঁচু করে দাঁড়াতে পারবে।
ওনার ভুল ধরার জন্য ওনার মতো যোগ্য লোক লাগবে।
এই যে কয়েকদিন আগে আযহারী হুজুর যে একটা কথা বলছে যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে।
ও না, একদল খায়া তো শেষ করে গেছই, অনেক এত শেষ করে সব গেলই, অনেক আর খাইব কই থেকে? অনেক আবার সরকার পরিবর্তন হইলে সেই মানুষ মোটামুটি চলতে পারবো ঠিক মতো, ঠিক না? এত খায়া গাটি গুটি লইয়া সব গেছে গা, অনেক মানুষ না খায় আর মরণ, কি বুঝাইতে পারছি? হ্যাঁ তো বলাইছি, আবার আরেক দলে খাইব কই থেকে? মানে আমি থুইয়া গেলে সে খামো, হাসিনা তো থুয়ে দেয় নাই, তো এটা খাইব কই থেকে?
তার কি এই মন্তব্যটা ঠিক হয়েছে না ভুল হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, মন্তব্যটা এক হিসাবে তো ভুলই হয়েছে। এটা আরেক দলে খাইতে আছে, আরেক দলে খাইব কই থেকে? থাকলে সে খাইব, বুঝেন না? থাকলে সে খাইব, না থাকলে খামু কই থেকে? বলছেন এখন নাইগা কিছুই খামু আমরা কই থেকে?
অ্যাকচুয়ালি আযহারী সাহেব যে কথাটা বলছে, এটা বিগত সরকার খাইয়ে গেছে। তো এখন তো আমাদের দেশে অর্থনৈতিক অবস্থা সবই খারাপ, এখন আর কি খাবে? যারা বলছে এটা ঠিকই বলছে, আমার ধারণা আর কি। আমাদের দেশ অনেকেই ভাই খেয়ে ব্যবহার করছে, সাধারণ জনগণের কোনো সুবল আসে না। এখন ঘুরে দাঁড়ানো দরকার, অবশ্যই ঘুরে দাঁড়ানো দরকার।
ঘুরে দাঁড়ানো দরকার,
তাহলে আমাকে
thank you ভাই, আপনি কিছু বলেন।
খেয়াল সবাই।
হ্যাঁ, উনি যেটা বলছে ওটি সত্যি, উনি যেটা বলছে এটাই ঠিক আছে। মানে মনে হয় bnp নাই তুই আম দিয়া কাবা কাবা করা শুরু করছে, আইলে যে কি গিলা মিলা লাগব পাতালে দিকে লড়পারে।
পরবর্তীতে ক্ষমতায় কে কোন দল আসতে পারে?
দল অনেক ভাই অনবর সিদ্ধান্ত হয় নাই কোন দল আছে, আমরা শিওর না। মানে কিভাবে করবো, কেউ কয় জামাত আইব, কেউ কয় bnp আইব, আবার কেউ কয় ছাত্র আইব, মানে বলা যায় না অত সিদ্ধান্ত কোনটা আছে।
তাহলে আমরা এই যে তার মন্তব্যের ধরে নিচ্ছি যে bnp র উদ্দেশ্য করে বলছে, এটা কি আসলে কতটা যুক্তিপূর্ণ?
না না, এটা ঠিক না, ঠিক
মানে ভাই এটা তো শিওর না, bnp যে আইব কোনো এমন কোনো নিজস্ব কিছু হয় নাই, বোঝা যায় না অত।
উনি তো অ্যাকচুয়ালি কথা বাস্তব প্রেক্ষাপটে বলছে, যেটা দৃশ্যমান। তো উনি সেলিব্রিটি হিসাবে ওনার গায়ে পাবলিক বেশি জড়াইতেছে আর বিষয়টা, যে অন্য কেউ বললে সমস্যা নেই, উনি বলবে কেন? যেহেতু উনি সেলিব্রিটি এবং ওয়ার্ল্ড ফেমাস একজন মানুষ। হ্যাঁ, কথা অপ্রিয় হলেও কথা সঠিকই বলছে।
এটা প্রেক্ষাপট ওয়াইজ বলছে আর কি। অ্যাকচুয়ালি ইলেকশন আসা পর্যন্ত কি হয় কি দাঁড়ায় এটা তো আরো সময়ের ব্যাপার বাকি আছে।
নাকি তিনি অসাধারণ?
সাধারণ সিটিজেনের মধ্যে উনি বেশি ব্যতিক্রম, উনি বেশ কম, কারণ গত সরকারের আমলে উনি দেশে না থাকার কারণে উনি আরো সেলিব্রিটি আরো বেশি হয়ে গেছে, ওনার ভ্যালু আরো বেড়ে গেছে। হ্যাঁ, থাকলে হয়তো এতটা হতো না, ওয়ার্ল্ড ওয়াইড এতটা পরিচিত হতো না আর কি।
আসলে আমরা দেশকে ভালোবাসি, দেশপ্রেমিক হইতে পারি নাই। দেশপ্রেমিক হইতে গেলে ত্যাগ স্বীকার করা লাগে। আসলে আমগো সবচেয়ে মনের আগে মানি ব্যাগের খবর নিতে হয় যে কার কত মানি ব্যাগে কত ডলার কত কোটি টাকা আছে। দেশপ্রেমিক যেদিন হবো সেদিনকে জনগণ ভালোবাসবে।
মানে একদল।
মিজানুর রহমান আসলে এটা সঠিক কথা বলছে, কারণ কি আমরা লোভী, আমরা মানুষ Bangladesh এ প্রত্যেক যে মানে 20 কোটি মানুষের ভিতরে সবাই এক না, এর ভিতরে ভালো মন্দ আছে। আসলে বেশি অংশে আমরা মানুষ লোভী, আমরা যখন যেখানে বসি না কেন আমরা আসলে নিজের স্বার্থ আগে দেখি।
আচ্ছা, উনি তো হচ্ছে গিয়ে কাউকে উদ্দেশ্য করে কোনো কথা বলে না, কোনো দলকে নিয়ে, তাইলে bnp কেন হচ্ছে গিয়ে এটা নিয়ে টানতেছে, এই বিষয়ে আপনার কি মন্তব্য?
আসলে এটা রেশারেশি কথা, এটা মানে রেশারেশি কথার জন্য আমাদের দেশ আরো অধপথে যাচ্ছে। এটা অ্যাকচুয়ালি কারো গা নিয়ে কথাটা বলা হয় নাই, এটা বুঝতে হবে যে যদি এই দেশে লোভের রাজনীতি যেদিন বন্ধ হবে সেদিনই দেশ উন্নয়ন হবে এবং বিশ্বের মাথায় উঁচু করে দাঁড়াতে পারবে।
বাস্তব কথাই তো, একদল খায়া গেছে আর একদল যে আইব ক্ষমতায় হাই তো খাইব, খাওয়ানোর আশায় তো রাজনীতি করে, মিছিল মিটিং করে, দল করে, মার খায়, জেল খাটে, খাওয়ানোর আশায় তো, নাহলে আমরা কি কারণে দল করবো?
আমাদের এই যে রাজনৈতিক যে প্রেক্ষাপট, এটা কি কখনো চেঞ্জ হবে না?
না, জিন্দিগি তো চেঞ্জ হইব না, একদল যাইব একদল আইব খাইব,
এভাবে চলতে থাকবে?
হ্যাঁ, এভাবে চলতে থাকবে, আমাদের আগ পর্যন্ত খাইব।
আপনারা কি চান এখন? আপনারা কি চাচ্ছেন?
সাধারণ পাবলিকে যেটা চাইবো এটা তো আর মাইনা নিব না, আর রাজনীতিবিদরা মানবো না।
ঠিক করে দেন তো।
সাধারণ পাবলিকে যে চাইবো ভালো চাইবো, এটা তো রাজনীতিবিদরা মাইনা নিব না, মানবো না। কি কারণে? আর সাধারণ পাবলিক তো ঘরে বসে দোকানদারি করে খায়, ব্যবসা করে খায়, কাজ করে খায়, এরা তো আর রাজপথে যায় না। এরা ভালো খাইলে ভালো, পড়লে ভালো। মানে যারা রাজনীতি করে, মিছিল মিটিং করে, মায়ের খায়, জেল খাটে, এরা তো খাওয়ার আশাই করে, দেশের লোকে কেউ করে না,
তাহলে আমাদের এই
সব পকেটের চিন্তা করে।
চিন্তাধারার পরিবর্তন আনতে হবে।
না, জিন্দেগি তো হবে না।
এই লোভের রাজনীতি যেদিন শেষ না হবে এই একই রেশারেশি কথা বলবে।
এ বিষয়ে তো আমি কিছু জানি না ভাই, আর শুনিও না, তাহলে আমি কিভাবে বলি?
অনেক জ্ঞান অর্জন করে একজন আলেম হয় বা বড় শিক্ষিত একটা ইয়া হয়, সে ভালো কথাই বলছে, মানে আমি আর কি লাইক করি কথাটা।
তিনি এটা কি ঠিক বলছে বা ভুল বলছে এই বিষয়ে আপনার?
না, এটা ঠিক বলছে আর কি।
আচ্ছা, অনেকেই মনে করছে যে এটা bnp কে কেন্দ্র করে বলা হয়েছে, আপনার কি মনে হয়?
আমার কথা হচ্ছে যে আওয়ামী লীগও ছিল, এর আগে bnp ও ছিল, এরপরে লাঙ্গলও ছিল। আমরা এখন চাই হচ্ছে মানে জামাত একবার আসুক, মানে তারা কি করে এটা দেখা যাবে আর কি, তাদের কি কাজকর্ম সেটা আসলে দেখা যাবে আর কি।
সে একজন শিক্ষকের মানুষ, সে যেটা বলে একটু ভেবে চিন্তে বলে, হয়তো এতটা খারাপ বলে নাই।
এটা আসলে না, এগুলো মন্তব্য করা ঠিক না, এগুলো সবার উপরে মন্তব্য হয়ে যায়, সারা Bangladesh এর লোকদের উপরে।
আচ্ছা, উনি তো হচ্ছে কাউকে উদ্দেশ্য করে বলে না, কোনো দলকে উদ্দেশ্য করে বলে না,
উদ্দেশ্য করে বলে নাই, কিন্তু এখন দল বলতে তো এখন Bangladesh এ একটা হলো মেন দল, তাই না? তারাই এখন উদ্দেশ্য হয়ে যাবে। কি লেগে জামাত আছে আর হলো bnp এখন মেন, তাই না? মানে একটা কথা বলি তাদের উপরে কিন্তু কথাটা আইসা লাগে, এটা কনফার্ম, ঠিক আছে। হ্যাঁ, এটা বলাটা আসলে তাদের মানে একটা বড় দল যেটা আছে বর্তমান আমিক যাওয়ার পরে তাদের উপরে একটু প্রভাব পড়ছে, এটা তাদের কিছু নেতারা তো অলরেডি মনে হয় একটু ফায়ার হয়ে আছে, মাইন্ডে আছে।
এটা কথাটা বুঝতে হবে কি বলছে, কি মিন করছে, এটা তো আপনারা নিজের গায়ে টানা নিলে হবে না, এটা বুঝতে হবে ওনার। উনি তো বুঝাই দিল না পরক্ষণে, ঠিক আছে। ওনার মতন একটা লোককে এইভাবে গায়ে বাঁধা কার্য করে, মহিলাকে মতন আর কি, পায়ে পাড়া দিয়া ঝগড়া করা, এটি রাজাকারের দল, এটি মূল হইল রাজাকার। এটি ভালো কিছু দেখে না, ভালো জিনিস বোঝে না, ভালো কথাও বোঝে না। ওরা যেরকম ভাবে ওই রকমই, আর কিছু না। এটা হলো মূল কথা। ওরা যেরকম অন্যকে ভাবে এরকম। এই দেশে বুঝেন নাই ভালো মানুষটাকে কত বছর বাইরে রাখলো, এখন আবার আসছে, আবার এই খাবজানি শুরু হয়ে গেছে এদের, বুঝছেন না?
কি মনে করেছে করে হ্যাঁ জানা, আমি কেমনে করবো?
আপনি কিছু বলেন।
এটা কি বলুন, দুনিয়ার সিস্টেমে চলছে এটা। উনি তো উদ্দেশ্য করে বলেন, ওনার মেধাবী তো উনি এই কথাটা বলছে, আমাদের মেধাতে ওই কথাটা আসতে আসে না, কি কারণে বলছে উনি? উনি তো মতামত বলতে আমাদের কোনো মতামত নেই এখন Bangladesh এ। Bangladesh এ যে আমরা নাগরিক, ওই জিনিসটাও দাবি করতে পারি না সঠিকভাবে। লুট তো করছে, লুট ছাড়া কি আছে রে? ফেরস্তা কেউ আছে? ফেরস্তা নেই।
তাহলে আমাদের এই প্রেক্ষাপট, রাজনৈতিক যে প্রেক্ষাপট, যে চলন, এটা কি চেঞ্জ হবে কিনা?
এটা আমি আপনার যদি ভালো না হই জীবনে এটা চেঞ্জ হবে না।
আমাদের কি করেন?
আমি আপনি ভালো হইতে হবে আগে। যেমন চাকরির জন্য গেলে 10 লাখ লাগে, ওই জিনিসটা বন্ধ করতে হইব। ভোট দিতে গেলে খরচ লাগে, ওগুলো বন্ধ করতে হইব। তখন দেখি আপনার সঠিক পথে সব কিছু আসবে। যেমন আমি এখন এক জায়গায় যাইতে আছি, ওখানে খরচ বেশি হইতে আছে, তাহলে আমি ওই খরচটা তো উঠানোর চেষ্টা করতে হইব নাকি? ওই জিনিসগুলো আগে আমাদের ভিতর থেকে বাইর করতে হইব। এবার যে আসুক ক্ষমতা, যে দেশ চালায়।
নিজে ভালো হইতে হইব, আরেকজনটাও ভালো করতে হইব, তখন দেশের জনগণ সবাই ভালো থাকবো, আর নয়তো কেউ ভালো থাকবে না। আগে আমি ভালো হইতে হইব, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ।
আমি ভালো, আমি আরেকজনকে ভালো করতে হইব। আমি তো খারাপ, ভালো করুম কিভাবে?
মানে এক দৃষ্টিকোণ থেকে এটা সঠিক বলে নাই, মানে এটা তো সে ধর্মীয় আলোচনা সভা বা ওয়াজে সেখানে সে মানে রাজনৈতিক বক্তব্য বলে আমি মনে করি। এটা যেহেতু এক দল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য আছে, হ্যাঁ, এটা আদৌ আমার দৃষ্টিকোণ থেকে এটা সঠিক বলে নাই। তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখলাম ওই যে bnp যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেবই বলছেন যে এটা কাদের ইন্ডিকেট করে বলা হচ্ছে, মানে সেটা তো মানে ক্লিয়ার হয়েছে যে আওয়ামী লীগ গভর্নমেন্ট ছিল আর সে চলে গেছে, এরপর bnp তারা খাওয়ার জন্য আসছে, এইটাই বোঝাচ্ছে তার এই বক্তব্যের মাধ্যমে।
উনি গতকালকে একটা বক্তব্য দিচ্ছে, বলছে যে আসলে Bangladesh এ 48টি দল আছে, রাজনৈতিক দল, তো এখানে কোনো একটা বিশেষ দল তার গায়ে যদি টেনে নেয় তো এটা তো ঠিক না।
যে নিবন্ধিত রাজনৈতিক দল না, টেনে তো টেনে নেওয়ার মতো যে কথা বলছে এটা তো মানে সবাই মানে এটা কি বলে ওপেন সিক্রেট, তাই না? সেইটা তাই এটা আমি এটাকে সমর্থন করি না এটা বলা। এবং উনি মানে এটা ধর্মীয় ওয়াজের ওখানে যে রাজনৈতিক বক্তব্যই দিয়েছে বলে আমি মনে করি।
এই ব্যাপারে আপনারা ফতোয়া বিভাগে জিজ্ঞাসা করবেন, কারণ হচ্ছে ওখানে অনেক বড় বড় যোগ্য যোগ্য আলেম ওলামা আছে, হাটহাজারী মাদ্রাসা, লালবাগ মাদ্রাসা, জামিয়া রহমানিয়া মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা, কাটারা মাদ্রাসা, যাত্রাবাড়ি মাদ্রাসা, ওইখানে।
আমরা তো হচ্ছে সাধারণ।
কারণ অন্য মানুষ, সাধারণ মানুষ, আমরা যদি এই ব্যাপারে কথা বলি অনাধিকার চর্চা হবে, ঠিক আছে? এখন এটা কতটুকু সঠিক বলছে mizanur rahman azhari, ওনার ভুল ধরার জন্য ওনার মতো যোগ্য লোক লাগবে, আমাদের মতো সাধারণ লোকে বললে ওইটা ভুল হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই কথার উপর আমার মন্তব্য একই, উনি ঠিকই বলছে। বর্তমান যে পরিস্থিতি শুরু হয়েছে, মানে উনার কথাটাই রাইট।
কেন মনে হলো ঠিক এটা?
কেন মনে হচ্ছে স্বৈরাচার সরকার যাওয়ার পর যেভাবে দখলদারিতা চলতেছে, যেভাবে আবার ওই স্বৈরাচার সরকারের মতো জুলুম চলতেছে, ওইখানে ওইখানে মিছিল, মিটিং, সমাবেশ, এইগুলা তো করার কোনো দরকার আমি মনে করি না। যেহেতু এখনো তত্ত্বাবধায়ক সরকার আমাদের এখানে আছেই, Bangladesh সরকার, তো এখনো কোনো সরকার আসে নাই, আর তার আগেই যেই অবস্থা শুরু, তার প্রেক্ষাপটে উনি এটাই বুঝাইতে চাইছেন যে একদল তো খেয়েই গেছে আমাদের 16টা বছর, মানে আরেক দল খাওয়ার জন্য উঠে পড়ে লেগে আছে। সেটা অবশ্যই আপনারও জানা আছে, জনগণেরও জানা আছে, দর্শক সবাই জানে।
তিনি তো বলতেছে যে গতকালকে তিনি বলতেছেন যে আসলে তিনি কোনো দলকে ওইভাবে উদ্দেশ্য করে বলে নাই।
আসলে এখানে কেউ কাউরে উদ্দেশ্য করে বলে নাই, কিন্তু সবারই তো কানার মনে মনে জানা, একটা কথা আছে না, সবাই তো জানে। তো আমিও কাউকে উদ্দেশ্য করে বলি নাই, তো আমার মনে মনে জানাই আছে। তো আপনারা যেমন জানা, আমারও তেমন জানা আছে। তো আমি কাউকে উদ্দেশ্য করি নাই। তো যে মানে যার উপরে নেবে তাহলে তো বুঝতেই পারছেন কি।
এই যে আমাদের যে রাজনৈতিক প্রেক্ষাপট, যে সবাই মানে খাওয়ার রাজনীতি করতেছে,
তো এই জন্য আমি বলি যে আমাদের যে রাজনীতি, এখানে ইসলামের রাজনীতি অবশ্যই এখন 100% দরকার। যতদিন পর্যন্ত ইসলামের রাজনীতি না আসবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শ না আসবে, ততদিন পর্যন্ত এই Bangladesh শান্তিপূর্ণ Bangladesh হতে পারবে না। আসসালামু আলাইকুম।